নজর রাখবো পরবর্তী সংবাদে। নাবালিকা ধর্ষণের অভিযোগ উঠে আসলো তেলিয়ামুড়া থেকে। ধর্ষণের অভিযোগে ইতিমধ্যেই অভিযুক্ত যুবক আটক। বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় এমনটাই অভিযোগ। সিপাহীজলা জেলার অন্তর্গত সোনামুড়া থানার মেলাঘরের পূর্ব দুর্লভ নারায়ণপুরের যুবকের বিরুদ্ধে উঠে এসেছে এই অভিযোগ। সংশ্লিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্তমানে ধৃত যুবক ইতিমধ্যেই গারদে। ঘটনা সম্পর্কে জানা যাচ্ছে তেইশ বছরের ওই অভিযুক্ত কিষাণ দেবনাথ নাবালিকাকে ধর্ষণ করে তেলিয়ামুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। বর্তমানে অভিযুক্ত পুলিশি হেফাজতে রয়েছে। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, যার নম্বর তেত্রিশ অবলিক দু হাজার চব্বিশ আইপিসি তিনশো ছিয়াত্তর তিন এবং পাঁচশো ছয় পস্কো আইনে মামলা নথিভুক্ত করা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। কি বক্তব্য উঠে এসেছে তেলিয়ামুড়া থেকে শুনুন।
কন্যার সঙ্গে অবৈধ কিছু ঘটনা ঘটেছে। তো সেই সুবাদে কল্যাণপুর থানা থেকে আমাদের তেলিয়ামুড়া থানাতে একটি জিরো এফআইআর হয়, যেহেতু ঘটনাটি আমাদের ইকো পার্ক সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছে। সেই মোতাবেক আমরা যে অভিযুক্ত কিষান দেবনাথ, বয়স তেইশ বছর, ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং স্পেসিফিক একটি আমরা মামলা নিয়েছি, যার নাম্বার হচ্ছে তেত্রিশ দুই হাজার চব্বিশ three seventy six three and five zero six I P C. তাকে আমরা কোর্টে সোপর্দ করেছি গতকালকে। তো গতকালকে হলিডে থাকাতে আমরা রিমান্ড পাইনি, রিমান্ডের প্রক্রিয়া চলছে, আজকে রিমান্ডে আসবে।
স্যার, এই ধর্ষণের ঘটনাটি কোন জায়গায় হয়েছে কিছু কি জানা গেছে?
যেটা যতটুকু আমরা তদন্ত করে জানতে পেরেছি, বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন কোনো গভীর জঙ্গলে হয়েছে।
আসামিকে কি রিমান্ডে আনা হয়েছে না?
আমরা লিখেছি, কিন্তু কালকে হলিডে থাকাতে কোর্ট সেটাকে রেসপন্ড করেনি। আজকে আমরা আবার প্রসেস করেছি, আজকে রিমান্ডে আমরা পাবো।
মেয়েটার সঙ্গে ঘটনা হয়েছে, মেয়েটার বয়স কত?
Seventeen plus.
Seventeen plus. তার সঙ্গে কতবার ধর্ষণের ঘটনা হয়েছে কিছু জানা গেছে?
সেটা এখনো আমরা তদন্ত করছি, তদন্ত করে আমরা বলছি, তদন্ত অবধি।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ধর্ষণের ঘটনাতেই অভিযুক্ত ধৃতকে ধৃতের জোরালো শাস্তির দাবি উঠে এসেছে। পাশাপাশি এই ঘটনায় যাতে অভিযুক্তের কড়া শাস্তি হয় সেই দাবি উঠে আসছে এলাকা সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।